সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বগুড়া মহাস্থান নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নারকেলের চারা গাছের কিছু কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের নারকেলের চারা গাছ। এখানে আমাদের কাছে ভিয়েতনাম থেকে শুরু করে, ভিয়েতনাম নাকি নাই, তো আমরা ভিয়েতনাম নারকেল এখন বিক্রি করা শুরু করছি। আমরা গাছ নিয়ে যাচ্ছি কিছুদিন আগে, তো এই গাছগুলো আমরা বিক্রি শুরু করছি ইনশাল্লাহ। স্ক্রিনে প্রথমে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি নারকেলের চারা গাছ। এবং গাছের গোড়া থেকে পুরোটা একটু দেখেন, গাছের গোড়াটা দেখেন কি পরিমাণ মোটা এবং গাছগুলো কত সতেজ এবং সুন্দর মানের, ডালপালা তো দেখতে পাচ্ছেন। তারপরে আর একটা জাত দেখাই, এটা হচ্ছে আপনার বার্মা নারিকেল। কালারটা দেখেন একটু হলুদ বর্ণের হবে। ভিয়েতনামিটা দুইটা কালার আছে, একটা সিয়াম গ্রিন, একটা সিয়াম ব্লু। তো এই বার্মার হচ্ছে যে কালারটা হয়, এটা হচ্ছে একটু কাঁচা হলুদের মতো হয়, এটা হচ্ছে অরিজিনাল বার্মা নারকেল। এখন আমাদের কাছে এরকম গাছ অসংখ্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো গাছ অসংখ্য আছে, আমরা খুচরা পাইকারি উভয় বিক্রি করি। তো এই গাছগুলোর হচ্ছে আমরা ফলনের গ্যারান্টি দিচ্ছি তিন থেকে সাড়ে তিন বছর, সর্বোচ্চ সাড়ে তিন বছর। তিন বছরের মধ্যে ফলন পাবেন যদি গাছের সঠিক পরিচর্যা করেন। তো এই গাছগুলোতে তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে ইনশাল্লাহ আপনারা ফলন পাবেন, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। তো আমাদের কাছে এরকম গাছ দেখতে পাচ্ছেন, একটা গাছও মনে করেন খারাপ না, প্রত্যেকটা গাছের গোড়া এরকম মোটা হবে এবং সুন্দর। মানে এগুলো হচ্ছে খাটো জাতের গাছ, গাছের হাইট একটু খাটো হবে, এগুলো ছোট গাছে নারকেল ধরে। আর প্রমাণ আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা প্রুফ দেখতে পারবেন। এদিকে আসেন, একটু গাছ দেখাই, একটা একটা করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বার্মা জাতের নারকেল, প্রত্যেকটা গাছ এরকম কোয়ালিটি হবে। আমাদের কাছে এই গাছগুলো আমরা খুচরা পাইকারি সারা দেশে বিক্রি করতেছি। চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা চাইলে যদি চান সরাসরি গিয়ে মেমো করে গাছের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে নিয়ে আসবো ইনশাল্লাহ, এসে নিতে পারবেন, সমস্যা নাই। তো গাছ দুই একটা দেখাবো না আজকে, আজকে অনেক গাছই দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে মালয়েশিয়ান থেকে শুরু করে বার্মা, মালয়েশিয়ান, ইন্ডিয়ান, কেরালা, ভিয়েতনামি, সবগুলো, শ্রীলঙ্কান, সবগুলো জাতি ইনশাল্লাহ আমাদের নার্সারি থেকে নিতে পারবেন। এরকম মানসম্পন্ন এরকম গাছের গোড়াগুলো একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এইভাবে ধরতে হবে, আপনার গাছের গোড়াগুলো এইভাবে ধরতে হবে। এই পরিমাণ মোটা হয়ে গেছে এই গাছগুলো। এগুলো হচ্ছে আপনার সর্বোচ্চ তিন বছরের মধ্যে ফলন পাবেন, সমস্যা নাই, গ্যারান্টি সহকারে নিয়ে যেতে পারবেন। এই পাশে একটা গাছ দেখেন, এই দিক থেকে একটু দেখা, এটা হচ্ছে মালয়েশিয়ান গাছ, দেখতে পাচ্ছেন গাছের গোড়াগুলো প্রত্যেকটা এরকম মানের হবে এবং এরকম সুন্দর হবে। আপনারা যদি বাণিজ্যিক ভাবে এই গাছগুলো বাগান করতে চান ইনশাল্লাহ সফল হবেন। কারণ একটাই, যে এই গাছগুলো খাটো জাতের এবং উচ্চ ফলনশীল। আপনারা দেশি নারকেল গাছ লাগাবেন, দেশি নারকেলের ফলন আসতে আসতে আপনি এই নারকেলে তিন চার সিজন ফল খেতে পারবেন।
মানে ফলন ধরা শুরু হতে হতে তিন চার সিজন আপনারা ফল খেতে পারবেন। এবং এই গাছের আরেকটা গুণ হলো দেশের থেকে আপনার দ্বিগুণ তিন গুণ পরিমাণে ফলন হয় এবং দেশের থেকে খুব অল্প সময়ে এই গাছগুলোতে ফলন পাবেন। তো এই জন্য এই গাছগুলো যদি বাণিজ্যিকভাবে লাগান আপনারা অবশ্যই লাভবান হবেন। তো আপনাদেরকে একটা প্রুফ দেখাই, একটু দেখেন, আপনাদেরকে একটু পরে দেখাবো যে আমাদের ছোট গাছে নারিকেল ধরা আছে, এরকম গাছও আপনাদেরকে দেখাবো। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে ছোট গাছে বা খাটো জাতের গাছে নারিকেল ধরে কিনা, কিন্তু আপনাদেরকে দেখাবো যে আমাদের ছোট গাছেও নারিকেল আছে। এই পাশ থেকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে আহ বার্মা জাতের নারিকেল গাছে দেখেন কি পরিমাণ বাধা চলে যাচ্ছে, গাছের নারিকেলের বাধাগুলো দেখেন কি পরিমাণ ফলন। এই যে দেখেন, এই যে গাছগুলো আগে দেখালাম ছোট চারা গাছগুলো, এই চারা গাছগুলো এরকম এরকম মোটা বা এরকম বয়স হতে সর্বোচ্চ তিন বছর লাগবে। তো তিন বছরের মধ্যে এরকম গাছ হবে, এরকম ফলন পাবেন। যদি আপনারা বাণিজ্যিকভাবে এই গাছগুলো লাগান এরকম ছোট গাছে, আপনারা কখনোই হয়তো দেখেননি এত ছোট গাছে এরকম নারিকেল ধরছে বা ধরে। তো এই ছোট গাছে যে নারিকেল গুলো ধরছে এত সুন্দর, তো এই গাছগুলো যদি আপনারা বাগান করেন অবশ্যই লাভবান হবেন। কারণ ছোট গাছে আপনার দেশি সুপারি দশ বারো বছর লাগে, তো দশ বারো বছরের মধ্যে এই নারকেল গাছে মিনিমাম পাঁচ থেকে ছয়টা সিজন আপনারা নারকেল খেতে পারবেন এবং নারকেল বিক্রি করতে পারবেন। যদি বাণিজ্যিক ভাবে করেন বিক্রি করতে পারবেন। তো এই গাছগুলো যদি আপনারা লাগান আপনারা অবশ্যই লাভবান হবেন আহ ইনশাল্লাহ। তো আমাদের ছোট গাছগুলো আর একটু দেখাই, এদিকে আসেন। এই যে দেখেন গাছই এরকম মানের হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আপনারা খুচরা পাইকারি আমরা সুন্দর হবে কুরিয়ারের মাধ্যমে, প্যাকেটিং এর মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় আপনারা এই গাছগুলো ডেলিভারি নিতে পারবেন। এবং বাসার আনাচে কানাচে আঙ্গিনায় দুই এক পিস যাদের লাগানোর জায়গা নাই তারা দুই এক পিস লাগাবেন। আর যারা বাণিজ্যিকভাবে বাগান করতেছেন ভাবতেছেন তারা অবশ্যই মহাস্থান নার্সারি দেওয়া স্ক্রিনে নাম স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করে যোগাযোগ করবেন এবং সরাসরি এই গাছগুলো এসে নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের নার্সারিতে কখনো কোনো প্রতারণার ব্যবসা হয় না, অরিজিনাল যে চারা গাছগুলো চারা গাছগুলো বিক্রি হয়। কারণ এরকম গাছ অন্য কোনো নার্সারি এভাবে দেখাতে পারবে না, অন্য কোনো নার্সারিতে এরকম নারকেলের গাছ আপনারা সচরাচর ওইভাবে দেখতে পারবেন না। আমাদের নার্সারি থেকে আপনারা দেখতেও পারবেন, কিনতেও পারবেন, সমস্যা। এই দেখেন আমাদের কাছে বড় সাইজ গাছও আছে, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের গাছ, এর থেকেও বড় সাইজ গাছ আছে। কিন্তু মিডিয়াম সাইজের গাছই দেখেন কি পরিমাণ মোটা এবং আহ মোটামুটি বড় সাইজ ডাল আছে। একটু ওগুলোর থেকে একটু বড় সাইজ, যে গাছগুলো এর আগে দেখাইলাম ওইগুলোর থেকে এই গাছগুলো আরেকটু বড় সাইজ। তো ইনশাল্লাহ আপনারা কখনোই ঠকবেন না, ইনশাল্লাহ অরিজিনাল জাতগুলোই পাবেন, সমস্যা নাই। আপনারা দুই এক পিস থেকে শুরু করে বাণিজ্যিকভাবে যদি লাগাতে চান ইনশাল্লাহ আমাদের মহাস্থান নার্সারি দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন। আর আমাদের নার্সারিতে শুধু নারকেল না, সকল ধরনের এরকম দেশি বিদেশি ফল ফুলের চারা গাছ আমরা খুচরা পাইকারি সারা দেশে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, তো গাছগুলো যদি পছন্দ হয় বা অরিজিনাল মনে হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর সবার আগে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।